সুপ্রভাত সবাইকে। তো আজকে তো আশ্বিন মাস বিদায় নিচ্ছে, তো আজকে অনেকেরই অনেক রকম নিয়ম আছে, আমাদেরও কিছু নিয়ম আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুটা আগে আমি ফুলটা তুলে নিয়ে করবো। সকালবেলা উঠলাম, বাসি কাজটা সারলাম, বাসি কাজটা সেরে যাক একটু চান করে নিলাম, চান করে যেটা ফুলটা তুলবো। তো আরও আরেকবার চান করতে হবে। তো চলো কী কী নিয়ম আছে তোমাদের সাথে শেয়ার করবো। আগে ফুলগুলোকে তুলে নেওয়া যাক। তো শিউলি ফুল গাছটাকে ঝাঁকা দিয়ে নেব। কত সুন্দর ফুল ফুটছে দেখো। তো এখন তো অনেকের বাড়িতে শিউলি ফুল দেখাই যায় না, তো আমার বাড়িতে দুটো লাগিয়েছি শিউলি ফুলের গাছ। তো যাক এখন মোটামুটি ফুটছে, এতদিন ফোটেনি, আর যেহেতু এবার আগতি পুজোটা সেই কারণে হয়তো ফোটেনি। তো সকালবেলা আগে শিউলি ফুলগুলো তুলে নিই, নাহলে বেলা হলে আবার একটু নেতিয়ে যায় বা অনেক কিছু পাড়া টাড়া পড়ে, সেই কারণে সকাল সকাল শিউলি ফুলটাকে আমি আগে তুলে নিই।
তো ফুলগুলোকে তুলে নিলাম। এবার যাব পুকুরটা কাটতে, এটা পুকুর কাটতে হবে।
তো এই দেখো পুকুরটাকে কেটে লেপে নিয়েছি। এবার এর পাশে একটা হলুদ গাছ লাগাতে হবে, তো হলুদ গাছটাকে তুলে নিয়ে আসি চলো। তো এই যে হলুদ গাছটা, হলুদ গাছটাকে তুলে নেব। হলুদ গাছটাকে পাশে পুঁতে নিতে হবে। তোমাদের কার কার এই নিয়ম আছে অবশ্যই বলবে কমেন্টে। আর এই নিয়মটা আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়িতে নেই এই নিয়মটা, শ্বশুর বাড়ির নিয়ম। তো মেয়েরা তো বিয়ের পরে শ্বশুর বাড়ির নিয়মটাই পালন করে। তো হলুদ গাছটাকে লাগিয়ে নিলাম। তো এখানে দেখো দুটো মানকচুর পাতা নিয়ে নিয়েছি, বড় বড় দেখে এই একটা আর এই একটা পাতা নিয়ে নিয়েছি আমি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা মাটি। তো এই মাটিটা দিয়ে কিন্তু একটা শত্রু বানাবো আমি এই পাতাটার মধ্যেই। তো শত্রুটার কিন্তু হাত পা চোখ নাক সবই বানাতে হবে, একদম পুরো একদম মানুষের মতন করে বানাতে হবে। তো শত্রুটাকে যখন বানাবো দেখানো যাবে না, এটা বানিয়ে সঙ্গে সঙ্গে আরেকটা ওই কচু পাতাটা দিয়ে, এই যে কচু পাতাটা দেখছো, এটাকে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পরে, আর যেহেতু দেখানো যাবে না তোমাদেরকে ওই জন্য মুখে বলে দিচ্ছি, বানিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি বাঁ হাতে যে কাঁচিটা আছে আমার, কাঁচিটা নিয়ে বাঁ হাতে তো ওই কাঁচিটাকে দিয়ে পায়ের তলা দিয়ে আর কি ওটা কাটতে হবে। পায়ের তলায় হাত দিয়ে ওই ওটাকে কাটতে হবে শত্রুটাকে। আর পাশ থেকে কেউ একজন বলবে যে কী কাটছো, তিনবার বলবে, আর আমি তিনবারই বলবো শত্রু কাটছি। ওই বলে কেটে পুকুরে ভাসিয়ে দিতে হবে, ওটাকে পুকুরে ফেলে দিতে হবে। ওটা ফেলে দিয়ে তারপরে পুকুর থেকে স্নান সেরে তারপরে আবার ঘরে যেতে হবে। মানে এই শত্রুটাকে বানিয়ে, আর এই উদ্দেশ্যেই কিন্তু আজকে আমাদের ওই যেটা তেল ছাড়া রান্না করে খাবো, তো এটাই আমাদের আজকের নিয়ম। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটার সাথে তোমাদের সাথে সব শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিও।
তো এই যে শত্রুটা বানিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি আমি। এইবার শত্রুটাকে কাটবো, কিন্তু কাটাটাও তোমাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, বাকি ভিডিওগুলো সব দেখাবো তোমাদেরকে। তো দেখো আজকে তেল ছাড়া কী কী রান্না করব আমি। আর যে সবজিগুলো দেখাচ্ছি এই সবজিগুলো কিন্তু সব যে পুকুরটা কেটেছি, পুকুরের মধ্যে কিন্তু সব কাঁচা অবস্থায় কেটে কেটে দিতে হবে। যা যা রান্না হবে আজকে সেটা কিন্তু সব ওই পুকুরটার মধ্যে দিতে হবে। তো এখানে দেখো কচুর শাক নিয়ে নিয়েছি, এই কচুর শাকটা কিন্তু তেল ছাড়া রান্না হবে। তো এগুলোকে বানিয়ে নেব, যেহেতু কোনো পুজোর কাজ বা শুভ কাজে সবজি রান্না করা হবে, তো সেটাকে কিন্তু বানিয়ে নেওয়াই বলতে হয়, কাটা বলতে নেই, বড়দের মুখে শোনা। তো সেই কারণেই বললাম বানিয়ে নেব। তো এখানে কচুর শাকটাকে বানিয়ে নেব। আর এখানে দেখো পাঁচন রান্না করার জন্য নিয়ে নিয়েছি গাঠি কচু, এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, রাঙা আলু, মোচা, ডাঁটা, মূলো, এখানে রয়েছে শাপলা। শাপলার গোড়াটাও কিন্তু দিই, তো আজকে পাইনি, সেই কারণে শাপলাটা দিয়েই চালাবো আজকে। এখানে রয়েছে ঝিঙে, বরবটি, এখানে রয়েছে কলা, কলার ভাড়ালি, অনেকে থোর বলো। তো এখানে রয়েছে বিচে কলা, বিচে কলাটা মাস্ট দিতেই হবে। এখানে রয়েছে কাঁচকলা, তেঁতুল রয়েছে, তেঁতুল দিয়ে হবে মটরের ডাল। আর এই যে নারকেল, নারকেল কোড়া দিয়েই কিন্তু সমস্ত রান্নাগুলো আজকে বানাবো। তো যাই হোক, রান্না করে তারপর তোমাদের সাথে আবার বাকিটাও শেয়ার করব। তো সব সবজিগুলোকে বানিয়ে নিয়েছি। দেখো এখানে এক ঝুড়ি সবজি বানিয়েছি, কেননা আজকে সারাদিন কিন্তু এই দিয়েই খাওয়া হবে আমাদের, তো অন্য কিছু রান্না হবে না। অন্যদিন তো তিনবার রান্না হয়, আজকে একবারই এগুলো রান্না করে দেবো। আর আত্মীয় স্বজন আসলেও কিন্তু আজকে এটাই প্রসাদ, এটাই দেওয়া হবে। আর এখানে যে কচুর শাকগুলো বানিয়ে নিয়েছি, ধুয়ে নেব। আর এই যে এখানে সব কিছু বানিয়ে নিয়েছি। আর এবার চলো যে পুকুরটার মধ্যে সব সবজিগুলোকে দিতে হবে। তো প্রথমে আগে জলটা দিয়ে দেবো। তো এই যে জলটা দেওয়া হলো, এটা কিন্তু আমার শাশুড়ির উদ্দেশ্যে জলটাকে দেওয়া হলো। আমার শাশুড়ি সবসময় বলতো যে আমার ঠাকুমাকে দিত ওই শাশুড়ি, আর আমাকে বলতো যে আমি যখন মারা যাব তখন কিন্তু তুমি আমাকে জল দেবে। তো ওই জলটা কিন্তু ওনার উদ্দেশ্যে আজকে জলটাকে আমি অর্পণ করলাম। তো শত্রু কাটা হয়ে গেছে, শত্রু কাটার পরে স্নান সারলাম, স্নান সেরে তারপরে রান্নার দিকে চলে এসেছি। চলো রান্নাটা বসিয়েছি, দেখাচ্ছি। তো উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। দেখো এখানে যে পাঁচনটা, পাঁচনটাকে চাপিয়ে দেবো। আর ওদিকে গ্যাসে আবার চাপিয়েছি ডাল সেদ্ধটাকে, আর ভাতটাকে গ্যাসে চাপিয়েছি। এখানে পাঁচনটাকে বসিয়ে দিলাম, কারণ বেলাও অনেকটা হয়ে গেছে, এবার তাড়াহুড়োর একটা ব্যাপার রয়েছে। তো এদিকে কুকারে দেখো ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ভাতও দেখো প্রায় হয়ে এসছে ভাতও।
তো এখন অনেকটা সময় লাগবে রান্না করতে। তো আজকে তেল ছাড়া রান্না আমার কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ নারকেল দিয়ে টক ডাল, তেঁতুলের ডাল, আর এই যে কচুর শাক নারকেল দিয়ে, আর এই যে পাঁচন নারকেল দিয়ে, সব কিছু সবজি দিয়েই পাঁচনটা তৈরি হয়েছে। তো এই বছরের মতো শেষ হলো। আশ্বিন মাস যেহেতু কাজকে চলে যাচ্ছে, তো তার সাথে সাথে এটাই বলবো, এই আশ্বিনটা তো খুবই খারাপ গেল সবার জন্যই। আগামী আশ্বিনটা যেন খুব ভালো আসে, আর তোমরাও সবাই খুব ভালো থাকবে। আর ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক নতুন ভিডিওতে।